প্রিন্সিপাল।
যেখানে জিরো জিরো পয়েন্ট থেকে ইসলামী আন্দোলনে পয়েন্ট বাড়তেছে, তাদের মাথা খারাপ শুরু হয়েছে। সেই জন্য হুঁশিয়ার করতে চাই, সাবধান করতে চাই। আসুন আমরা আমরা বন্ধুত্ব চাই, ভালোবাসা চাই, রাজনৈতিক ময়দানে সহিংসতা চাই। আমাদেরকে ভেঙ্গুলের পরে আর ঢিল না দিয়ে আসুন আমরা সম্পর্ক করে দিন কায়েম করতে চাই। আজকের ভাইদেরকে আহ্বান করতে চাই, বারো তারিখ পর্যন্ত কাজ করতে রাজি আছি তো? সবাই রাজি আছি তো? বারো তারিখে ভোট দিয়ে ঘরে বসলে হবে না, ফলাফল রেজাল্ট হাতে নিয়ে ঘরে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করতে চাই।
ভাইরা এবং আমার এই সামনে আছেন আমার সহযোদ্ধা তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা আমার, আমরা আজকে গত বারোটি নির্বাচন দেখেছি। সেই নির্বাচনের পরে যারা বিজয় লাভ করেছে তারা বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে নাই। আজকে তিনটি দল, তিনটি গ্রুপে আমরা নির্বাচনের মাঠে আছি। একটি গ্রুপ যারা জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমাদের কাছে ভোট চায়। আমরা দেখেছি তারা গত যতবারই সংসদে তারা গিয়েছে, দেশ পরিচালনা করেছে, তারা পাঁচবার চোরের দিকটা সারা বিশ্বের চ্যাম্পিয়ন হয়েছে। আমরা কি এরকম সরকার আবারও দেখতে চাই? আমরা এরকম সরকার দেখতে চাই না। বন্ধুরা, আরেকটি সংগঠন যারা ইসলামের নামে ধোঁকাবাজি করতে
নতুন করে আবার বাংলাদেশকে মাদক সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছে, যার কারণে দেশে ইসলামপন্থী জনতার ঐক্যবদ্ধতার প্রতীক হিসাবে পীর সাহেব চরমোনাই গোটা বাংলাদেশের মধ্যে আগামীর বাংলাদেশ গড়ার জন্য, ইসলামপন্থাকে ঐক্যবদ্ধ করার জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গড়ার স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার পথে আমরা দেখেছি যারা নতুন করে আজকে বাংলাদেশের ক্ষমতা আসতে চায়, নতুন করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতে চায়, তারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতা করতে চায়, কিন্তু তারা এম্বাসিতে বসে বসে এই রাষ্ট্র দখল করার পরিকল্পনায় মেতে উঠেছে এবং তারা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, ইসলাম নয় তাদের কাছে ক্ষমতায় মুখ্য, মুসলমানিত্ব নয়, শরীয়ত নয়, জনতা নয়, তাদের কাছে ক্ষমতার ম্যান্ডেটই মুখ্য হয়েছে। যার কারণে পীর সাহেব চরমোনাই আবারও গোটা বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য, একত্রিত করার জন্য, এই ধরনের মুনাফিক ধোঁকাবাজদেরকে প্রতিহত করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের ঘোষণা দিয়েছেন। এই ব্যালট বিপ্লব।
জন্য আমাদেরকে, আপনাদেরকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামের পক্ষে এক বাক্সকে শক্তিশালী করার জন্য, হাত পাখাকে বিজয়ী করার জন্য কাজ করে যেতে হবে। ঢাকা চার আসনে যতগুলো প্রার্থী রয়েছে, সমস্ত প্রার্থীর মধ্যে মোসাদ্দেক বিল্লাহ মাদানী সবার সেরা, ঠিক কিনা ভাইরা আমার? সবচেয়ে যোগ্য, সবচেয়ে দক্ষ, সবচেয়ে মেধাবী, আল্লাহ এবং তাকওয়াবান। অতএব ঢাকা চার
রহিম রহেমাহুল্লাহ হাতে, দিলওয়ার হোসেন মরহুম সাঈদ সাহেবের হাতে, মেজর জলিলের হাতে, এইরকম সবাই মিলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের, এরা সবাই একসাথে ছিল এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যখন নাম ছিল। পরে যখন এককভাবে ইসলামী আন্দোলন হলো, হওয়ার পরে নেতৃত্ব এবং এনার চেয়ারম্যান আমির হলেন পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। তিনি ইন্তেকালের পরে লিল্লাহি রব্বি আল্লাহর কাছে চলে যাওয়া।
শুকরিয়া তখন বলি আলহামদুলিল্লাহ। দুই হাজার ছাব্বিশ এই ফেব্রুয়ারিতে বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে। ভোট দেব, ভোট একটা পবিত্র আমানত। পবিত্র আমানত রাখতে হবে পবিত্র জায়গায়। যত নীতি আদর্শ রয়েছে এর ভিতরে সবচেয়ে উত্তম পবিত্র নীতি আদর্শের নাম হল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য নীতি আদর্শের নাম হলো ইসলাম। আর বাংলাদেশের মধ্যে যত নির্বাচনে প্রার্থী আসছে, যত দল আসছে, একটাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে ভোট চাওয়ার জন্য আসছে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে, আপনাদের পবিত্র আমানত আপনারা পবিত্র জায়গায় ইসলামের পক্ষের বাক্স হাত পাখা প্রতীকে রাখবেন। এরপরে আমি অন্যান্য আলোচনা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলবো এই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমরা ঘটাই না, আমি ঘটাই না। কে বলছেন? তাই চুয়ান্ন বছর আমাদের দেশ যারা পরিচালনা করেছে, এরা আবার পুরান নতুন এসে নতুনভাবে আমাদেরকে যা চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা এরা বাস্তবায়ন করবে, এটা একটা অযৌক্তিক কথা।
এই জন্য পরিবর্তন আমাদেরকে করতে হবে। সাথে সাথে আমি বিশেষ করে জামাতের লোকদেরকে বলবো, আপনারা ক্ষমতায় যেতে পারেন নাই, ক্ষমতায় যাওয়ার জন্য রঙিন স্বপ্ন দেখছেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের যে আচরণগুলো অত্যন্ত প্রশ্নবিদ্ধ, অত্যন্ত দুঃখজনক, আমরা ধিক্কার জানাই। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের ভোলায় চার আসন, আমাদের প্রার্থী বড় মেয়ের উপরে যে ধরনের আচরণ এবং তার গা পর্যন্ত ধাক্কা দিয়ে ফেলাইয়া দেওয়া, এই যে আচরণগুলো করা, এটা কোনো মানুষের কাজ? যারা ইসলাম নাম দিয়ে এই ধরনের আচরণ করে, ওটা ইসলামী দল হতে পারে না। আপনারা দেখেছেন আমাদের গর্ব বাংলাদেশের সেনাবাহিনী, সেখানে ঢাকা কত আসন? তারেক রহমানের সতেরো আসন। সেই সতেরো আসনের জামাতের প্রার্থী সেনাবাহিনী সম্পর্কে যে কুরুচিপূর্ণ যে বক্তব্য, যে আলোচনা করছেন, আজকে সেটা ফেসবুকে, মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। কি বলেছেন, কত বড় ঘৃণিত আমাদের সম্মানিত সেনাবাহিনীরা নাকি, অর্থাৎ তারেক রহমান এবং বিএনপির জন্য নাকি জিব্বা দিয়া পা চাইটা বিএনপির জন্য, মানে বিএনপির জন্য রাস্তা পরিষ্কার করে। এটা কোনো কথা? আমরা এই কথার ধিক্কার জানাই, আমরা ঘৃণা সহকারে প্রত্যাখ্যান করছি। আপনারা দেখেছেন খুলনা এক আসনে আমাদের মা বোনরা, মা বোনদের কাছে যখন ভোট চাওয়ার জন্য গেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকের পক্ষে, সেখানে দাঁড়িপাল্লা নাম দিয়ে ওদের লোকেরা সেখানে প্রার্থী হল কৃষ্ণ নন্দী। সেই হিন্দু কৃষ্ণ নন্দীর পক্ষে সেখানে দাঁড়িপাল্লা মার্কায় আমাদের মেয়েদের উপরে, আমাদের বোনদের উপরে, আমার মাদের উপরে যেভাবে ওরা অশ্লীল আচরণ করেছে, এমনকি আমাদের মেয়েদের বোরখা পর্যন্ত ছিঁড়ে ফেলছে, ওড়না ছুটাই ফেলছে। এ কোন আচরণ? এই আচরণ আমরা কঠিনভাবে ধিক্কার সহকারে আমরা প্রশাসনকে বলবো, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, নির্বাচন কমিশনকে বলবো, যদি এর প্রতিবাদ করা না হয়, প্রতিবাদ প্রতিকার করা না হয়, ব্যবস্থা না হয়, বাংলাদেশের মধ্যে শান্তিপ্রিয় মানুষ যখন দাউ দাউ করে এই জন্য আমি পরিষ্কারভাবে বলছি, ক্ষমতায় যেতে পারে নাই, এখনই দেখি গোপনে তারা আমেরিকার সাথে বৈঠক করে। ক্ষমতায় যেতে পারে নাই, এখনই গোপনে ভারতের সাথে বৈঠক করে। বৈঠক হবে এটা স্বাভাবিক, গোপন কেন? গোপন কেন? সেখানে খ্রিস্টানদের সাথে বৈঠক করার পরে বলেছে তারা শরিয়া আইন দেশ চালাবে না। শরিয়া বলতে আপনারা কি বোঝেন? আমরা নামাজ পড়ি, এটা শরিয়া। আমরা রোজা রাখি, এটা শরিয়া। আমরা ঈদের নামাজ পড়ি, এটা শরিয়া। আমরা হজ করি, এটা শরিয়া। তাই শরিয়া অনুযায়ী আপনার রাষ্ট্র চালাবেন না, নামাজ বন্ধ করে দিবেন। তাহলে ইসলাম নামটা লাগালেন কেন? ওটাকে সরায় ফেলেন। তবে ভালো করে জেনে রাখেন, ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন। কোন ইনসাফ? আমাদের বাংলাদেশের মানুষ সেই আমেরিকার ইনসাফ দেখতে চায় না, ভারতের ইনসাফ দেখতে চায় না। আমরা ইনসাফ দেখতে চাই, ইসলামের ইনসাফ, ইনসাফ। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার ভাই, আমার বড় মুসাদ্দিক বিল্লাহ মাদানী, এখানে আমার দাদা, আমার বাপ সহ এখানে তাদের আন্তরিকতা সম্পন্ন ঘরে ঘরে আমার ভাইরা মা বোনরা রয়েছে। আমি সকলকে আবদার সহকারে জানাচ্ছি, আসেন ঢাকা চাইরে আমার বড় ভাই মুসাদ্দিক বিল্লাহ মাদানীকে আপনারা ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে আপনারা হাত পাখা প্রতীকে ভোট দিয়ে যদি জয়যুক্ত করতে পারেন, আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, আল্লাহর রহমতে আপনাদের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। এখন সময় তো বেশি নাই, মাত্র কয়েকদিন। এখন কিন্তু রুটিনকে ভেঙ্গে দিন নাই রাত্র নাই, আমরা আমার ভাইদের কাছে, মা বোনদের কাছে আমরা যাব ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে আমরা ভোট চেয়ে মুসাদ্দিক বিল্লাহ মাদানী সহ সারা বাংলাদেশের হাত পাখা প্রতীকের প্রার্থীদের বিজয় করব। এই জন্য চেষ্টা কে কে করবো হাত উঠিয়ে দেখাই তো। আল্লাহ আপনি দেখেন, আল্লাহ আপনি দেখেন, আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি বিজয় দান করেন। আল্লাহুম্মা আমিন। আমি হাত পাকা প্রতীক আমার ভাইয়ের হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করে নেয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।